Bangladesh Krishi Bank শতভাগ সরকারি মালিকানাধীন ব্যাংক। বাংলাদেশ কৃষি ব্যাংকে আপনার কষ্টে অর্জিত আমানত 100% নিরাপদ। হ্যাঁ, বাংলাদেশ কৃষি ব্যাংকে আসুন, সরকারি ব্যাংকের সাথে থাকুন। Bangladesh Krishi Bank আপনাদের জন্য নিয়ে এসেছে কৃষি ব্যাংক ত্রৈমাসিক মুনাফা প্রকল্প, যে প্রকল্পে আপনি 1 থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত জমা রাখতে পারবেন 3 বছর মেয়াদের জন্য, মাত্র 3 বছর মেয়াদে। সেখানে মুনাফার হার হচ্ছে 8.5%। ত্রৈমাসিক মুনাফাতে আপনাকে প্রতি 3 মাস পর পর মুনাফা দেওয়া হবে 2125 টাকা এবং সরকারি বিধি মোতাবেক এখান থেকে উৎসে কর কর্তন করা হবে। বাংলাদেশ কৃষি ব্যাংকে আপনাকে স্বাগত জানাচ্ছে। আপনার কষ্টে অর্জিত টাকা Bangladesh Krishi Bank শতভাগ নিরাপদ রাখবে। সবাইকে বাংলাদেশ কৃষি ব্যাংকের নিকটস্থ শাখায় যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।